নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করে বিতর্কিত এই নারী কমিশনকে বাতিল ঘোষণা করা হেফাজতে ইসলামের সকল নেতা কর্মীদের নামে আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা এবং হেফাজতে ইসলামের সাপলা চত্বরের গণহত্যা সহ ফ্যাসিবাদি আমলের প্রতিটি হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করা এবং ভারত ও ফিলিস্তিনে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের যথাযথ পদক্ষেপ নিশ্চিত করা সংগ্রামী সাথে হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছে যে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে প্রতিটি ঘরে ঘরে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য সামাজিক এবং রাজনৈতিক সকল আন্দোলন বাবা মায়ের উত্তরাধিকার সম্পত্তি থেকে যেভাবে নারীদেরকে বঞ্চিত করা হয় কন্যা সন্তানদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করা হয় সে বিষয়ে রাষ্ট্র চাই সংবিধান সংস্কারের মাধ্যমে বিতর্কিত বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল করে সংবিধানে আল্লাহর উপর অবিচার আসতে এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে সংবিধান সংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দীর্ঘ সময় অতিক্রান্ত হবার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোন রূপরেখা আমরা দেখতে পাইনি করে সংবিধান সহ ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কার গুলো করবেন এই সংস্কার গুলোর একটা রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপের ভিত্তিতে সময়ে সময়ের মধ্যে ঘোষণা করেন। আর সেই বাস্তবায়নের আগে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে যে খুনি ফ্রাসিবাদী শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং প্রশাসনের হাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ তাদের বিচার কার্যক্রমকে দৃশ্যমান পর্যায়ের উন্নতি করতে হবে পর্যন্ত বিষয় নিয়ে এদেশের মানুষ সেগুলো আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই বিগত পনেরো বছরের ফাঁসিবাদী আমলে আমরা যারা রক্ত নিয়েছি রাজপথে জীবন দিয়েছি রাজপথে সকলকে আমি অ্যাড্রেস করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলের অন্যতম মুসলিম সংগঠন জামাতে ইসলামী বাংলা নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের ২০১৩ সাল এবং দুই হাজার সাল দুই দুই বার বাংলার মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তহিদি জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে ফেসিবাদী সৈনাচারী শেখ হাসিনা সহ তার সকল দোষ নতুন করে করি ডক্টর ইউনু সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনা প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করে মানুষের অনেক স্বপ্ন রয়েছে এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে তাদের চোখের অস্ত্র এখনো শুকিয়ে যায়নি শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আলটিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন সাল্লাহ